প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, বাট আপনার ভিসা হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আপনি চাইলে আমাদের মাধ্যমে আপনি বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো এটা নিয়ে আজকে আলোচনাটা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আসসালামু আলাইকুম, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, because one million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী ইনশাআল্লাহ আমরা বিদেশে পাঠাবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। অনেকে জানতে চাচ্ছেন যে আমাদের সৌদি আরবের কী কী কাজের সুযোগ রয়েছে। তাদের ক্ষেত্রে বলবো, আমাদের সৌদি আরবে কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। তো এদের মধ্যে general worker, restaurant worker, coffee shop, warehouse worker, cleaner, catering helper, tea boy, bike rider, A C technician বা expert tiles mason, free visa তিন মাসের, পনেরো মাসের, ওয়্যারহাউস ওয়ার্কার, লাইট ড্রাইভার, মহিলা যে আপুরা রয়েছেন, মহিলা ক্লিনারও কিন্তু অবশ্যই আমাদের মাধ্যমে আপনি করতে পারবেন। এবং এর বাইরেও যদি আপনি অন্য কোনো কাজ জানেন, প্লাম্বার, টাইলস, ফিনিশিং, কার্পেন্টার কিংবা অন্য কোনো কিছু জানেন,
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনি বিদেশ যেতে পারেন এবং আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো অনেকে জানতে চাচ্ছেন যে বয়সটা কত হতে হবে। কিছু কিছু কাজ রয়েছে একুশ থেকে ফর্টি ফাইভ পর্যন্ত পসিবল এবং ফিফটির ক্ষেত্রেও কিন্তু পসিবল হয় সাধারণত, বাট এটা আপনাকে দেখতে হবে আপনার পাসপোর্টটা। তো অনেকে জানতে চান যে ভাইয়া কাজ কি অথেন্টিক হবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স, অবশ্যই অথেন্টিক কোম্পানি হবে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। তো অনেকে জানতে চান যে ভাইয়া কয় বছরের কন্ট্যাক্ট হবে, তাদের ক্ষেত্রে বলবো অনলি টু ইয়ার্সের কন্ট্যাক্ট হবে। কিছু কন্ডিশন রয়েছে, পূর্বে মেডিকেল হয়ে আনফিট হলে নতুন পাসপোর্ট সেটা কিন্তু দেওয়া যাবে না। মেডিকেলে ও পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিলে সাত দিনের মধ্যে ভিসা হবে। ভিসা পাওয়ার বিশ থেকে তিরিশ দিনের মধ্যে ফ্লাইট হবে। ভিসা ক্যান্সেল কিংবা রিপ্লেসমেন্ট কখনোই পসিবল না। তো অনেকে জানতে চান যে আসলে এটা ক্যান্সেল কিংবা রিপ্লেসমেন্ট পসিবল কিনা, তাদের ক্ষেত্রে বলবো এটা কোনোভাবেই পসিবল না। একবার যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আসলে কিছুই করা যায় না। তো আশা করি আপনারা অনেকে জানেন, বুঝেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছে না, তারা কিন্তু আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আমাদের মাধ্যমে কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে এবং শুধু সৌদি না, সৌদি, কাতার, সার্বিয়া, মঙ্গোলিয়া এই সমস্ত কাজগুলি আমরা করছি। এর বাইরেও যদি অন্য কোনো দেশে যেতে চান সেটাও ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করতে পারবো, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন যে আসলে আমরা কোন দেশ কখন কোন দেশ কাজ করছি, কখন কোন দেশের ভিসা রেশিওটা ভালো। অনেকে জানতে চান যে আমাদের রিভিউ আছে কিনা বা আমরা কতটুকু অথেন্টিক, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স আমাদের রিভিউ কিন্তু অবশ্যই অবশ্যই রয়েছে। আপনি যদি আমাদের রিভিউগুলো দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে অসংখ্য ভিডিও ইনশাআল্লাহ, আর সেক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে আমাদের হাতে আমরা কি পরিমাপ মানুষ পাঠাচ্ছি এবং আমাদের দ্বারা আসলে প্রতারণা হওয়ার কোনো ধরনের কোনো পসিবিলিটি কিংবা সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। আমরা চাই হালাল পথে সৎভাবে বিজনেস করার জন্য এবং পাঠিয়ে আপনাদের জীবনে বা আপনাদের লাইফে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য। আমাদের কাজই হচ্ছে আপনাকে সঠিক পরামর্শ এবং সঠিক গাইডলাইন দিয়ে পাঠানো। তো অনেকে ভাবে যে আমরাই আসলে চাইলে পারি, কিছু কিছু কাজ রয়েছে বা কিছু কিছু কন্ডিশন রয়েছে এবং বিদেশ যাত্রার নিয়ম কানুন জেনে বুঝে দেন আমাদের কাছে ফাইলগুলো জমা দিবেন। একবার ফাইল জমা হওয়ার পরবর্তীতে অনেক সময় আসেন রিটার্ন নেওয়ার জন্য, সেটা কিন্তু আসলে পসিবল না, রিটার্ন কিংবা রিপ্লেসমেন্ট কোনোভাবেই পসিবল না। তো এটা জেনে বুঝে অবশ্যই জমা করবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।